আসসালামু আলাইকুম। আপনার নামে জিডি হয়েছে, আপনি বিদেশে যেতে পারবেন না। কারো নামে কেউ যদি জিডি করেন, যার নামে জিডি করেছেন তিনি নাকি আর বিদেশ যেতে পারবেন না, এরকম প্রশ্ন অনেকেই করেছেন। আমার কাছে গতকাল একজন জানতে চেয়েছেন, এর আগেও জানতে চেয়েছেন যে আমার বাবার নামে জিডি হয়েছে, আমার বাবা প্রবাসী ছিল দীর্ঘদিন, উনি প্রবাস থেকে বাংলাদেশে আসছেন 3 মাস হয়ে গেছে। এই 3 মাসের ভিতরে গত কয়েকদিন আগে আমার প্রতিবেশী যারা আছেন তাদের সাথে আমার জমি জমার সীমানা নিয়ে একটু দ্বন্দ্ব ছিল, এই কারণে তাদের সাথে একটু হাতাহাতি হয়, মারপিট হয় হালকা। এই কারণে তারা আমার নামে, আমার বাবার নামে জিডি করেছে, আমার বাবা নাকি বিদেশ যেতে পারবেন না, এরকম একজন আমার বাবাকে হুমকি দিয়েছেন, তুমি কিভাবে বিদেশ যাও আমি সেটা দেখব, বিদেশ যেতে পারবে না তুমি, এই ধরনের হুমকি দিয়েছেন। আসলে এটা কতটুকু ঠিক? আচ্ছা, প্রথমত বলি জিডিটা কি জিনিস। জিডিটা হচ্ছে জেনারেল ডায়েরি, জিডি, জিতে জেনারেল, ডিতে হলো ডায়েরি, বাংলায় আমরা সাধারণত বলি সাধারণ ডায়েরি বলে থাকি। এখন এই জিডিটা কি কারণে হয়? কেউ কাউকে যদি হুমকি প্রদান করে, কারো জীবন চলার পথে যদি কেউ হুমকির সম্মুখীন, হুমকির দ্বার প্রান্তে ফেলে দেয়, হুমকি প্রদান করে, সেক্ষেত্রে তিনি জিডি করতে পারেন। কোনো জিনিস যদি হারিয়ে যায়, কোনো ডকুমেন্ট যদি, গুরুত্বপূর্ণ ডকুমেন্ট যদি হারিয়ে যায়, মোবাইল, ল্যাপটপ, জমির দলিল, তারপরে পাসপোর্ট, সার্টিফিকেট, গুরুত্বপূর্ণ যে দলিলগুলো এগুলো যদি হারিয়ে যায়, সেক্ষেত্রে আপনি একটা থানায় জিডি করতে পারবেন। জিডি করার পরে ওই জিডি কপিটা আপনি আবার আবেদন করবেন। যদি এনআইডি হারিয়ে যায়, এনআইডির সাথে এনআইডি যখন হারিয়ে যাওয়ার, যখন পাওয়ার আবেদন করবেন, এই জিডি কপি সংযুক্ত করতে হবে। চেক যদি হারিয়ে যায়, সেক্ষেত্রে থানায় একটা জিডি করতে হবে। জিডি করার পরে ওই জিডি কপিটা আপনি আবার একটা চেক আপ পাওয়ার জন্য আবেদন করবেন, সেক্ষেত্রে ওটা সংযুক্ত করতে, এই কারণে জিডি করা লাগে। আচ্ছা, এখন এই যে বিষয়টা, মূল যে বিষয়টা, সেটা হচ্ছে বিদেশ যাওয়ার বিষয়টা। যদি কারো নামে কেউ জিডি করে, প্রসেসটা কি? প্রসেসটা হচ্ছে যদি আপনার নামে জিডি করে থাকে, ওই যিনি প্রশ্ন করেছেন মোখলেছুর রহমান, ওনার বাবা বিদেশ যেতে পারবে কিনা, ওনার বাবা নাকি তাকে মারছে, মেরে ফেলছে, হালকা মারপিট করেছে, এখন তিনি নাকি বিদেশ যেতে পারবে না। আদৌ এরকম না। মূল বিষয়টা হচ্ছে এটা একটা অধর্তব্য অপরাধ। যদি জিডি কারো নামে কেউ জিডি করে, সেটা অধর্তব্য অপরাধ জন্যই জিডি হয়েছে। এখন এটা যদিও অধর্তব্য অপরাধ, কিন্তু পুলিশ এটা বলতে পারবে না, এটা আদালতের অনুমতি নিয়েই এই তদন্ত করতে হবে। তার কারণ উনি প্রাথমিকভাবে জেনেছেন এটা অধর্তব্য অপরাধ, আমলের অযোগ্য অপরাধ, সেক্ষেত্রে তিনি এটা আদালতের অনুমতি সাপেক্ষে তদন্ত করবেন, তার আগে তদন্ত করার কোনো সুযোগ নেই। উনি এটা আদালতের কাছে একটা অনুমতি নেবেন, যে বিজ্ঞ আদালতের কাছে, যে এই ধরনের একটা ঘটনা প্রাথমিকভাবে আমরা জানতে পেরেছি যেটা একটা অধর্তব্য অপরাধ, এটা তদন্তের অনুমতি চাই। আদালত তদন্তের অনুমতি দেওয়ার পরে উনি এটা সাক্ষ্য প্রমাণে ঘটনা কি ঘটেছে এটা পুরো বিস্তৃত একটা প্রতিবেদন তৈরি করে আদালতকে আবার জানাবেন। বিজ্ঞ আদালত দুই পক্ষকে সমনের মাধ্যমে ডাকবেন, যিনি জিডি করেছেন তাকেও ডাকবেন, যাদের নামে জিডি করেছে যারা অপরাধী তাদেরকেও বিজ্ঞ আদালত ডাকবেন। ডাকার পরে আদালত যদি মনে করেন যেটা আপোষযোগ্য একটা বিষয়, সাথে সাথে তিনি মুচলেখা নিয়ে দুই পক্ষকে সেখান থেকে মামলাটা শেষ করে দেবেন, খারিজ করে দিয়ে দেবেন। আর যদি মনে করেন, বিজ্ঞ আদালত যদি মনে করেন না, উনি জেনুইন ভাবে তাকে হুমকি দিয়েছেন, তার ক্ষতি করার জন্য চেষ্টা করেছিলেন, সেক্ষেত্রে বা ক্ষতি করতে পারেন, সেক্ষেত্রে আদালত তার শাস্তি দিতে পারে, তাকে জেল হাজতে পাঠিয়ে দিতে পারে, অথবা তার নামে ওয়ারেন্ট ইস্যু করতে পারেন, যে কোনো একটা করতে পারেন। এটা হলো প্রসেস। কিন্তু এই কারণে যে আপনি বিদেশ যেতে পারবেন না এমনটা নয়। কারণ কেউ জিডি করে, এই জিডি থাকলেও আপনি বিদেশ যেতে পারবেন, যেহেতু এটা একটা অধর্তব্য অপরাধ। তাহলে কোন ক্ষেত্রে আপনি বিদেশ যেতে পারবেন না? যদি আপনার বিরুদ্ধে ফৌজদারি কোনো অপরাধের কারণে অপরাধী হয়ে থাকেন, ফৌজদারি মামলা যদি আপনি অভিযুক্ত হয়ে থাকেন, আসামি হয়ে থাকেন, সেক্ষেত্রে এই মামলাটা নিষ্পত্তি না হওয়া পর্যন্ত, এই মামলাটা নিষ্পত্তি না হওয়া পর্যন্ত আপনি বিদেশ যেতে পারবেন না। পারবেন যদি আদালত অনুমতি দেয়। হ্যাঁ, এই মামলা থাকলে আপনি বিদেশ যেতে পারবেন যদি আদালত অপরাধের গুরুত্ব বিবেচনা করে আদালত যদি শর্ত সাপেক্ষে আপনাকে জামিন দেয়, আপনি তাহলে বিদেশ যেতে পারবেন। অনেক সময় দেখা যায় যে আপনি বিদেশ যেতে চাচ্ছেন, ছোট একটা ঘটনা ছিল, আপনার বিরুদ্ধে একটা মামলা হয়েছে, ছোট নর্মাল একটা মামলা হয়েছে, কিন্তু আপনি আপনার অসুস্থ, আপনার বাবা অসুস্থ, মা অসুস্থ, আপনি নিজে অসুস্থ, আপনি বিদেশে যাবেন, পালাতে পারবেন না, পালানোর সুযোগ নাই, আপনার এই আছে সেই আছে, বিস্তারিত আপনার অ্যাডভোকেট যিনি থাকবেন, আইনজীবী থাকবেন, তার মধ্যে বুঝিয়ে বিজ্ঞ আদালত যদি অনুমতি দেয়, আপনি অনুমতি সাপেক্ষে আপনার জামিনের যে প্রেয়ার করবেন, ওখানে জামিনের শর্ত সাপেক্ষে আপনাকে জামিন দিলে আপনি বিদেশে যেতে পারবেন। তবে কিছু কিছু মামলা আছে গুরুত্বপূর্ণ, সেক্ষেত্রে আপনাকে অনুমতি নাও দিতে পারে, এটা আদালতের একান্ত ব্যক্তিগত বিষয়। তবে আপনার নামে যদি জিডি থাকে, আপনার নিকট আত্মীয়ের নামে যদি জিডি থাকে, এই জিডি থাকা সত্ত্বেও আপনি বিদেশ যেতে পারবেন, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। কেউ যদি এরকম তথ্য দিয়ে থাকে যে জিডি থাকলে আপনি বিদেশ যেতে পারেন, হুমকি দিয়ে থাকে, সেক্ষেত্রে এটা ভুল তথ্য দিয়েছেন। যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে পথ চলবেন। আসসালামু আলাইকুম।